কিন্তু তারা আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে আমাদের বেশ কিছু সহযোদ্ধা ভাইয়েরা তারা অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু এই ভিসি শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে তিনি কোনো যৌক্তিক সদুত্তর দিতে পারে নাই এবং শিক্ষার্থীদের মুখোমুখি তিনি কিন্তু হতে পারে নাই। এবং আমরা দেখতে পেয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা কিন্তু এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো যৌক্তিক এবং গ্রহণযোগ্য পদক্ষেপ তারা এই মুহূর্তে গ্রহণ করতে পারেনি। আমরা খুবই সুস্পষ্টভাবে বলে দিতে চাই, গণ অভ্যুত্থানের সরকারের মেরুদণ্ড থাকতে হবে, কোনো মেরুদণ্ডহীন উপদেষ্টা আমরা দেখতে চাই না। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই যে লন্ডনের প্রেসক্রিপশনে যদি কোনো ভিসিকে রাখা হয় তাহলে বাংলাদেশের শিক্ষার্থী সমাজ এটা কখনোই মানবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি অনতি বিলম্বে এই এই ডক্টর মাসুদকে, কুয়েটের ভিসিকে যদি অপসারণ না করা হয় তাহলে বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু এই সরকারের বিরুদ্ধেও কিন্তু তীব্র আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তুলবে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেহেতু এটি একটি গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে, কিন্তু তারা যদি একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তারা যদি সিদ্ধান্ত গ্রহণ না করতে পারে, তারা যদি এই ভিসিকে অপসারণ করতে ব্যর্থ হয়, তাহলে এটি হবে এই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সাথে সুস্পষ্ট বেইমানি এবং শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার সম্পূর্ণ বিপরীত অবস্থান। আমরা কখনোই চাই না এই সরকার সেই সেই ধরনের তাদের নেতিবাচক প্রভাব রাখুক। আমরা চাই যাতে করে আজকে রাত